মাত্র 5500 টাকায় Core i3 second জেনারেশনের ল্যাপটপ, মাত্র 16,000 টাকায় Core i5 এর 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 128 GB SSD, all okay, Dell brand. মাত্র 14,000 টাকায় Core i3 6 জেনারেশনের ল্যাপটপ, একদম স্লিম, HP ব্র্যান্ডের, 8 GB RAM, 128 GB SSD সহ 1 TB hard ডিস্কও পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখাবো, মাত্র 5500 টাকা থেকে শুরু। কিন্তু আজকে দামি থেকে শুরু করি, একবারে দামি থেকে আস্তে আস্তে নিচে নামবো। অবশ্যই লাস্টের দিকে কম দামি ল্যাপটপগুলো দেখানো হবে ইনশাল্লাহ। কিছু আগে কথা বলে নেই, সব ভিডিওতে আমি শেষে কথা বলি, সবাই শেষে ভিডিওটা দেখে না। হ্যাঁ, আমি শেষে আগে কথাগুলো বলে নেই, যেটা হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান, বিশেষ করে যারা কুরিয়ারে নিতে চান, তারা অনেকে প্রশ্ন করেন যে সরাসরি ক্যাশ অন ডেলিভারি হবে কিনা। এরকম কোনো সিস্টেম আমাদের কাছে নাই। আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারেন, দোকান দেখতে পারেন, বিশ্বাসের জন্য আর কি। ভিডিও কলে দোকান দেখতে পারেন, আমি ভিডিও করতেছি এখন, আমাকেও দেখতে পারেন ভিডিও কলে, এমনকি ল্যাপটপগুলোও দেখতে পারেন। দেখে তারপর কিন্তু আপনি অর্ডার করতে পারেন। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার ম্যানের কাছে দিবেন, মানে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ হবে 300 টাকা। আপনার এলাকায় যাবে, তখন আপনি প্যাকেটটা খুলবেন, খুলে আপনি ল্যাপটপ চেক করে যদি ঠিকঠাক থাকে, আপনাকে যেভাবে বলা হয়েছে, এমনকি যেভাবে আপনি ভিডিও কলে দেখছেন ওইভাবে যদি ঠিকঠাক থাকে, অবশ্যই আপনি ফুল টাকা পেমেন্ট করে আপনি ল্যাপটপটা রিসিভ করবেন, এছাড়া আপনার রিসিভ করতে হবে না ইনশাল্লাহ। আজকে ভিডিও শুরু করতেছি মাত্র 16,000 টাকা থেকে। Core i5 এর 6 জেনারেশনের এই ল্যাপটপটা ব্যাটারিতে চার্জ না থাকার কারণে আপনাদেরকে চালু করে দেখাইতে পারতেছি না, কিন্তু দেখেন মোটামুটি ভালোই ফ্রেশ আছে, খারাপ না। ডেল ব্র্যান্ডের। এটার প্রসেসর হচ্ছে Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM পেয়ে যাবেন আর 128 GB SSD পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে হবে, দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র 16,000 টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু সব ধরনের কাজের জন্য একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে HP ব্র্যান্ডের এই ল্যাপটপটা, দেখেন Core i3 6 generation, খুবই ভালো স্পিডে পাওয়া যাবেন। এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন সব ধরনের কাজ ধুমচে করবেন, সমস্যা নাই। কিন্তু যারা বিগিনার লেভেলের, এখন এটা Core i3 6 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB SSD পেয়ে যাবেন, প্লাস সাথে কিন্তু 1 TB স্টোরেজও পেয়ে যাচ্ছেন। স্টোরেজের জন্য কোনো চিন্তাই করতে হবে না এটার জন্য। এটার 14 ইঞ্চি ডিসপ্লে হবে, স্লিম আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন। দেখেন অনেক স্লিম একটা ল্যাপটপ, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল এভরিথিং ওকে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 14,000 টাকায় Core i3 6 জেনারেশনের ল্যাপটপটি নিতে পারবেন। ও এটা তো চার্জ আছে, আপনাদেরকে চালু করে দেখাইলাম না কেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই ফাস্ট চালু হবে, মাত্র 5 থেকে 10 সেকেন্ড বা হাইয়েস্ট 15 সেকেন্ডের মধ্যে কিন্তু ওপেন হয়ে যাবে, অন হয়ে যাবে, খুবই ফাস্ট চালু হবে, এমনকি ফাস্ট আপনি কাজগুলো করতে পারবেন। এটার প্রাইস মাত্র 14,000 টাকা। ল্যাপটপটা হচ্ছে এগুলো কম প্রাইসের মধ্যেই, HP EliteBook 840 G1, G1 এর এই ল্যাপটপটা দেখাবো। ও না, এটা হলো হচ্ছে আপনার HP EliteBook 840 G2, এটার মডেল। এটা হবে Core i7 এর 5th generation, Core i7 এর 5 জেনারেশনের একটা ল্যাপটপ, 8 GB RAM, 180 GB SSD পেয়ে যাবেন। দেখেন অনেক ফাস্ট একটা ল্যাপটপ, এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা মোটামুটি প্রো হয়ে গেছেন তাদের জন্য এটাতে কাজ করতে পারবেন। দেখেন Core i7 এর 5th জেনারেশনের একটা ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। অনেক স্লিম একটা ল্যাপটপ, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা টোটালি সিঙ্গাপুরে ইউজড, এটা বাংলাদেশে কোনো ইউজড হয় নাই, এটা সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা মাল। এটার প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় Core i7 এর 5th জেনারেশনে এই ল্যাপটপটি নিতে পারবেন। সব ধরনের কাজের জন্য উপযোগী হবে ইনশাল্লাহ। এই ল্যাপটপটি নিতে উপরে দেওয়া নাম্বারে কল করুন। আর এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে G1 এর, মানে HP EliteBook 840 G1। এটাও কিন্তু সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা, তার কারণে এগুলো মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন থাকে। বাংলাদেশে যেগুলো ইউজড এগুলো একটু বাঙালির একটু ময়লা করে বেশি। এগুলো হচ্ছে আপনার Core i5 এর 4 জেনারেশনের ল্যাপটপ, Core i5 এর 4 জেনারেশন। আচ্ছা যাই হোক, এটাতে চার্জ নাই, চার্জ না থাকার কারণে চালু করে দেখাইতে পারলাম না। এটা আপনার 8 GB RAM, এটার ভিতরে 180 GB SSD পেয়ে যাবেন। Touchpad keyboard all perfect, battery ব্যাকআপও 2.5 ঘন্টা 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস কিন্তু মাত্র 14,000 টাকা, ডিসকাউন্ট, ফুললি ডিসকাউন্ট। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন তারা সব ধরনের কাজ ধুমছে করবেন, স্পিড অনেক ভালো পাবেন, ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং এর জন্য পারফেক্ট। এটার প্রাইস মাত্র 14,000 টাকায় নিতে পারবেন। এরপর আমি কম দামে আসি, কম দামি ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাই। এই যে আরেকটা ল্যাপটপ আছে Lenovo, একদম স্লিম একটা মডেল দেখেন। এটার প্রাইস কিন্তু মাত্র 8,500 টাকা, অল ওকে আছে। Intel Celeron maybe 6 generation হবে বা আর একটু উপরে হইতে পারে। কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটাতে ডিজিটাল মার্কেটিং টুকটাক যারা স্টুডেন্ট আছেন, যারা ক্লাস টাস করবেন, ওয়ার্ড এক্সেলের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট হবে। এটার প্রাইস মাত্র 8,500 টাকা। এটা তো চার্জ নাই, চার্জ না থাকার কারণে চালু করে দেখাইতে পারি না যেগুলা, এগুলো অবশ্যই আপনারা আপনি ভিডিও কলে দেখতে পারবেন, চালু করে সবগুলাই আপনার মন মতো দেখানো হবে। এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এই দেখেন এখানে আছে Core i5 এর একটা ল্যাপটপ, Core i5 এর ফার্স্ট জেনারেশন, এটার মডেল হচ্ছে HP ProBook 4420S। Core i5 এর first gen, 4 GB RAM, 320 GB hard disk পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 1 ঘন্টা বা 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার টাচপ্যাড, কিবোর্ড অল পারফেক্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার প্রাইস মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হলো এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এসআর ইন্টেল সেলেরন 6 জেনারেশনের এই ল্যাপটপটা 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা সবই ভালো আছে, শুধু টাচপ্যাডটা কাজ করে না, এটা সফটওয়্যার জনিত সমস্যা, অবশ্যই সফটওয়্যারটা আপডেট করতে পারলে অবশ্যই হতে পারে, এটা আমি শিওর না, তার কারণে আমি টাচপ্যাড সমস্যা আছে এটা বলে সেল করতেছি। এটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, একদম স্লিম একটা ল্যাপটপ। দেখেন এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা কিন্তু নিতে পারেন। 4 GB RAM পেয়ে যাবেন, 500 জিবি হার্ড ডিস্কের সাথে, উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, এটার প্রাইস মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। আপনারা কিন্তু সাথে একটা মাউসও ফ্রি পাবেন, সাথে একটা মাউসও ফ্রি পাবেন এই টাচপ্যাড সমস্যা হওয়ার কারণে ইনশাল্লাহ। এটা কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ হবে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য। এরপর আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন লেনোভো ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, লেনোভো। এটার মডেল হচ্ছে 20235, এরকম একটা ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল পেন্টিয়াম 4 জেনারেশন পেয়ে যাবেন, Intel Pentium 4 generation, Pentium processor কিন্তু ভালো হয়। আপনারা এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পাবেন, keyboard, touchpad, battery backup all perfect. Battery backup ইনশাআল্লাহ 1.5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, একদম নতুনের মতোই বলা চলে, কিন্তু আসলে ভাই নতুন না, ইউজ করা হয়েছে তো হালকা পাতলা, মানে ইউজ বোঝা তো যাবে, অবশ্যই বোঝা যাবে ইউজ, যেটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আর কি, এটা বললাম। এটা 14 ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, মাত্র 8000 টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন, মাত্র 8000 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং যারা বিগিনার লেভেলের আছেন, যারা সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারতেছেন। এই তো শেষ পর্যায়ে চলে আসছি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার মডেল হচ্ছে যাই হোক এইচপি প্যাভিলিয়ন DB4। হ্যাঁ, এটার Core i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে রেড কালারের মধ্যে, 14 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ড, ব্যাটারি খারাপ হবে, এছাড়া কোনো সমস্যা নাই, 6500 টাকা। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, কম দামের মধ্যে বিগ সাইজের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বিগ সাইজ একটা ডিসপ্লে, 17 ইঞ্চি। হ্যাঁ ভাই, দেখতে কিন্তু অনেক বড় ভাই, দেখা যাচ্ছে অনেক বড় একটা ল্যাপটপ।
এটার প্রসেসর হবে ইন্টেল ডুয়েল কোর আর কি, কোর 2 প্রসেসর পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট সিরিজের মেবি, হ্যাঁ এইচপি কম্প্যাক্ট সিরিজের, না এইচপি প্যাভিলিয়ন DB9700 এটার মডেল, এইচপি প্যাভিলিয়ন DB9700 এটার মডেল। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডটা প্রবলেম আছে, টাচপ্যাডটা ঠিক আছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন 17 ইঞ্চি ডিসপ্লে, যারা বিগ ডিসপ্লে মানে ল্যাপটপ খুঁজতেছেন কম দামের মধ্যে, এনভিডিয়া গ্রাফিক্সও আছে, অল্প কিছু পেয়ে যাবেন। ভিডিও কোয়ালিটি ভালো চলবে ইনশাল্লাহ, ভিডিও কোয়ালিটি ভালো চলবে। ইউটিউব, তারপর ফেসবুক, ডিজিটাল মার্কেটিং, ফটোশপের কাজ, এইগুলো কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। যারা কম প্রাইসের মধ্যে ওল্ড মডেলের ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, মোটামুটি একেবারে মোটাও না কিন্তু, হ্যাঁ মোটামুটি স্লিম আছে হালকা, হ্যাঁ এটার প্রাইস মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা নিতে পারবেন। এটার সাথে হার্ড ডিস্ক পাবেন হচ্ছে 160 জিবি হার্ড ডিস্ক পাবেন আর 4 জিবি র্যাম পাবেন, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর আরেকটা ল্যাপটপ 5500 টাকার ল্যাপটপ দেখেন, তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা হবে Core i3 second generation, 14 inch display, 4 GB RAM, 320 GB hard disk পেয়ে যাবেন। টাচপ্যাড ভালো আছে, কিবোর্ড আর ব্যাটারি প্রবলেম, ব্যাটারি নাই, কিবোর্ডটা প্রবলেম আছে, এছাড়া কোনো সমস্যা নাই, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এটার প্রাইস মাত্র 5500 টাকা। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, ইউটিউব, ফেসবুক সব ধরনের কাজের জন্যই পারফেক্ট আছে। শুধু যারা শিখবেন, হ্যাঁ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। যারা প্রো হয়ে গেছেন তাদের জন্য কিন্তু না। আমার এখানে ল্যাপটপ প্রো লেভেলের ল্যাপটপ নাই বললে চলে, একটা দুইটা আছে। Core i5 এর 6 জেনারেশন, Core i7 এর 5th generation, এই ল্যাপটপগুলো প্রো লেভেলের যারা আছেন তারা কিন্তু কাজগুলো করে যেতে পারবেন আর কি, কম প্রাইসের মধ্যে নিলে। এখন এই ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই শেষ। আর এখান থেকে এই ভিডিও থেকে যারা ল্যাপটপ নিতে চান উপরে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে উপরে দেওয়া নাম্বারে। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাকি টাকা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, আর ডেলিভারি চার্জ হবে 300 টাকা। আর আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিও কলে ল্যাপটপ দেখবেন, দোকান দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে ভবানীপুর চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে বাজারের মতো একটা জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।